তুই তোর ভাইরে ভালোবাসো? এই এই আসতে আসতে বেটা, তুই উত্তেজিত হইলে হয়? হ্যাঁ শোন, তোর বাইরে আল্লাহ জবান দিছে, কিন্তু তোর মতো এত বড় হৃদয় দেয় নাই। কিন্তু আল্লাহ তোর যে হৃদয় দিছে, যে প্রতিভা দিছে, এইটা আবার তোর বাইরে দেয় নাই। সবাই রে সবকিছু আল্লাহ দেয় না রে ভাই। মন খারাপ করিস না, মন খারাপ করিস না বুঝছু? এবারে তুই মাথা নত করিয়া থাও গা, তোর যে অপদার্থ বাইরে আছে ওই ওর বেবাক ভুল বুঝছে একদিন তোর সামনে ইয়া মাথা নিচু করিয়া খারাইবি ইনশাল্লাহ। সেই দিন আইবে। তোর আল্লাহ দিলে এখনো মেলা দিন পরে বহুত দূর যাইতে হবে, দি ভাঙ্গা ভাঙ্গা গেছে। <laughs> বাকি ফোন দেয় কেডা? আমার একটা বন্ধু ফোন দিয়েছে, বুঝছো, অস্ট্রেলিয়ায় আমরা একলা পড়ালেখা করছি, সে আমার ই হয় না ওই ই বুঝছো, মানে বন্ধু আর কি। হুম, আর একটু কথা কই। হ্যালো,
কি করো?
ওই আমার একটা বন্ধু আছে বাসু, বুঝছো, ওই বাসুর লগে বইয়ে বইয়ে আমরা ই করতে আছি, গল্প করতে আছি।
তোমার আর কাজ কি? এই বন্ধু বান্ধব, ভাই ব্রাদার, সবার সাথে আড্ডা দেওয়া। আমার না তোমাকে মাঝে মাঝে খুব হিংসা হয়, মানে একটা মানুষকে সবাই কেন এত ভালোবাসবে?
<laughs> এই না, ওখানে বইয়া বইয়া কত কি যে তুমি চিন্তা করো। এই কারণেই তো বলে না, নদীর এপার কহে সারিয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। <laughs>
অবশ্যই ওপারেতেই সর্বসুখ, আর এপারেতে আমি দুঃখের সাগরে ভাসছি। যেন ওই দিন তোমার বন্ধুর গান যে শোনাইলা না আমাকে, সে যে কি ভালো গান গায়, আমার যে কি ভালো লেগেছে, মানে মনে হচ্ছে আমি দেশেই আছি।
আজকে তুমি যদি চাও তাহলে তোমার আরেকটা জিনিস শুনাতে পারি, হনবা?
কি
আমার বন্ধু বাসু আছে না, ও তো আসলে কথা কইতে পারে না, আল্লাহ ওর জবান দেয় নাই, কিন্তু ওর কথা সুর হইয়া বাইরায়, সেই সুর খুবই মনোমুগ্ধকর, বুঝছো?
মানে তোমার কথা আমি কিছুই বুঝতে পারছি না।
বুঝতে আসো না ওই আমাকে বাসু সুন্দর বেহালা বাজায়, বুঝছো? ওর একটা ভাঙ্গা চুরা বেহালা আছে, এইটা ওর আব্বা এই যে জলিল কাকু বাজাইতে এখন ওই বাজায়, এখন তুমি শুনতে চাও হেইয়া?
অবশ্যই শুনতে চাই।
আচ্ছা দাঁড়াও, আমি দেখি তোমার শুনানোর ব্যবস্থা করতেছি। এবার সেই ওই যে আমার যে বন্ধুর কথা বলছি না অস্ট্রেলিয়া থাকে, সে ওই বেহালা বাজান শুনতে চায়, শুনাইতে পারবি? হ্যাঁ, এ কিন্তু আমার ওই অনেক কেমনে কই তোরে, আমার ই আর কি, বুঝছো? তুই এমন বাজাবি যাতে সে মুখ দেয়, পারবি না ভাই? অনেক দিন আমাকে দেখা সাক্ষাৎ নাই, সে আমার ছাড়া আমি তার ছাড়া, বুঝছো? ওই মোর তো কণ্ঠ ভালো না, আমি তো কণ্ঠে মাইর খাইছি, বুঝো নাই? হের পিন্নে আমি গাইতে গাইতে পারি না, তুই পারবি না? আ কি মানে আমি মারজানকে বলবো যে তুই যেটা বাজাবি গানটা, সেইটা সে যেন মনে করে আমি গাইতেছি, হেইয়া।
আল্লাহর আল্লাহ, তুই কিন্তু ই এবার জান, এ বাসু কয় কি জানো? বাসু কয় কি এখন হয় যেইটা বাজাইবে গানটা সেইটা তুমি মনে করবা কি যে মুই তোমার লিগে গাইতে আছি, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, আগে তুমি তাকে বাজাইতে তো বলো।
হ্যাঁ ঠিক আছে, আমি লাউড স্পিকার দিতেছি। বাসু দে শুরু কর। হুম,
শোনো, আমার এখানে একা থাকতে কষ্ট হয়, প্লিজ তুমি হয়তো এখানে চলে আসো, নাহলে আমি দেশে চলে আসি।
এই মারদান খবরদার, এই এই সমস্ত তাউরাস কথাবার্তা তুমি ক বুঝি? হ্যাঁ বাসু কি গান বাজাইছে তুমি শোনো নাই? তুমি চোখের আড়াল হও, কাছে কিবা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম। মারদান দুনিয়ার যে প্রান্তেই থাও হাবু তোমার লগে থাকবে। হাবু ছাড়া তুমি কোন জায়গায় থাকতে পারবে না, তোমার ছাড়াও হাবু কোন জায়গায় থাকতে পারবে না। ফালতু কথা কও না, এখন থো ফোন থো, আমার বেলা কাম আছে থো। এ হালার বলে তুই আর আমার সামনে গান বাজাবি না, আর গান বাজানো আগে বাজাই কই গেলবি, কোন গান বাজাবি? ওই পাশও লারা দিয়ে দিছ, এই পাশও লারা দিয়ে দিছ, একটা গান হেকছে, একটা ই বাজায় হে।